কি হলো?
আমার আয়নাটা পড়ে গেল।
বাদ দাও, ওটা আর নিতে হবে না, জানোই তো রাস্তায় কত ময়লা থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বাড়ি যাই।
বা বাবা, কি সুন্দর গানটা করো তুমি। তোমার মতো লোক কি মেয়ে আমি আর একটাও দেখিনি। ধুর, কি যে বলো তুমি, খালি মিথ্যে মিথ্যে তারিফ করো আমার। আরে না গো, এতদিন বিয়ে হয়েছে এই পুরো গ্রামে তোমার মতো সুন্দরী আর গুণী মেয়ে আমি একটাও দেখিনি। থাক থাক, আর তারিফ করে না, অনেক হয়েছে। রান্না কি হয়ে গিয়েছে? তাহলে আমাকে খেতে দাও, আমি কাজে যাব। হ্যাঁ হ্যাঁ হয়ে গিয়েছে গো, চলো তোমাকে খেতে দিই। সব সময় খালি আমার তারিফ করে, তারিফ তো করবেই, আমি তো কত সুন্দর। আমার নাম নটুরাম, আমার বউ সুন্দর। এটা কি পড়ে এখানে? এই রকম জিনিস তো আগে কখনো দেখিনি। এ বাবা, এটা কে? এর মধ্যে কাউকে দেখতে পাচ্ছি যেন। এটা তো অবিকল আমার বাবার মতো দেখতে একজন। মনে হয় বাবা আমার ভালো কাজে খুশি হয়ে এটা স্বর্গ থেকে পাঠিয়েছে। এটাকে আমি বাড়িতে নিয়ে যাব, তাহলে আমার মঙ্গল হবে। বাবার ছবিটা এইখানেই লুকিয়ে রাখি, বউ এখানে টেরই পাবে না। ভালো হয়েছে লুকিয়ে ফেলেছি। বউয়ের হাতে ছবিটা পড়লে বউ তার বান্ধবীদেরকে ডেকে এনে ছবিটা দেখাতো, তারা গ্রামের সকলকে জানাতো, তারপর সকলে মিলে আমার বাবার ছবি নিয়ে হাসি ঠাট্টা করতো। তারা তো আর আমার বাবার ছবির মর্ম জানে না।
আরে এখন তো ওনার মাঠে থাকার কথা, তাহলে ঘরের মধ্যে কি করছেন উনি? এই তুমি মাঠে না গিয়ে এখানে কি করছো গো? বলি হাঁ করেই শুধু দেখবে নাকি উত্তরটাও দেবে?
আরে কাজ করতে করতে হঠাৎ তোমাকে দেখতে মন চাইলো, তাই বাড়ি চলে এলাম।
ও আচ্ছা, এতদিন সংসার করছি, কই আজকের আগে তো আমাকে দেখতে আসেনি কোনোদিন। ব্যাপারটা ঠিক আমার কেমন একটা লাগছে।
যাই বাবার ছবিটা একবার দেখে আসি ঠিকঠাক আছে কি না। এই তো বাবার ছবি ঠিকই আছে। বাবা আমাকে আশীর্বাদ করো যেন আমি বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারি।
এই তুমি আজ আবার বাড়িতে এসেছো, তোমার ব্যাপারটা কি বলো তো?
আরে আজও তোমার কথা খুব মনে পড়ছিল, তাই তো চলে এলাম তোমাকে দেখতে।
ঠিক আছে ঠিক আছে, অনেক দেখেছো, এবার যাও কাজ করে নাও। এতদিন বিয়ে হয়েছে, কোনোদিন তো আমাকে দেখতে আসতো না কাজের ফাঁকে। দুদিন ধরে কি হয়েছে, খালি আমাকে দেখতে কেন আসছে? ওই বুক সেলফটার কাছে গিয়েই দেখতে হবে, ওখানেই কিছু একটা করে রোজ দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, কি এটা?
ছি ছি ছি, এটা কার ছবি? এটা তো কোনো এক মেয়ে মানুষের ছবি। ছি, কি বিশ্রী দেখতে মেয়ে মানুষটা, কেমন বোঁচা নাক, কেমন থ্যাবড়া মুখ, কেমন বড় বড় চোখ, যেন কেমন রেগে রেগে আছে, যেন এই ছবি থেকেই গিলে খেয়ে নেবে। এই বিশ্রী মহিলাকে দেখার জন্য সে রোজ বাড়িতে আসে। এইভাবে ও আমাকে ধোকা দিল, অন্য মেয়ের সাথে প্রেম করছে, তার ছবি লুকিয়ে লুকিয়ে দেখছে। আজ আসুক বাড়িতে, এর বিচার আমি নিয়েই ছাড়বো। আজ আসুক বাড়িতে, দেখাচ্ছি মজা, প্রেম করা বার করছি। আমার মতো এত সুন্দরী, গুণী, শান্তশিষ্ট একটা বউ থাকার পরেও ওই রকম পেঁচিমুখী একজন কি করে পছন্দ হলো তার? কি গো, মুখটা ওরকম হোদল কুতকুতের মতো করে বসে আছো কেন? কি হয়েছে? কি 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 বললে তুমি? আমার মুখ হোদল কুতকুতের মতো? তোমার আবার কি হলো, মুখটা এরকম গরম হয়ে আছে কেন? তুমি অন্য মেয়ের সাথে প্রেম করবে, তুমি অন্য মেয়ের সাথে প্রেম করবে, আর আমার মন ভালো থাকবে। হ্যাঁ? এসব তুমি কি বলছো? এই ছবিটা কার বলো তুমি, কার ছবি এটা? আরে ওটা তো আমার বাবার ছবি। চুপ করো, ওটা তোমার বাবার ছবি কি কার ছবি? আমি অন্ধ না, আমি দেখতে পাচ্ছি ওটা একজন ভোঁতামুখী পেঁচির ছবি, যার সাথে তুমি প্রেম করো। তুমি দেখছি এইভাবে বিশ্বাস করবে না, চলো ফাদারের কাছে, যা করার ফাদার করবে এইবার।
তোমাদের কি সমস্যা হয়েছে? আমার কাছে তোমরা কেন এসেছো তাড়াতাড়ি বলো।
ফাদার, আমার স্বামী আমাকে ধোকা দিয়েছে। ও অন্য একটা স্ত্রীকে ভালোবাসে। কাজের ফাঁকে ফাঁকে তার ছবি দেখতে আসে খালি বাড়িতে।
না ফাদার, ও ভুল বুঝছে, আমি কোনো পরস্ত্রীকে দেখতে আসি না। আমি যার ছবি দেখতে আসি ওটা তো আমার বাবার ছবি।
কই ছবিটা নিয়ে এসো তো, দেখি একটু কার ছবি।
ফাদার, দেখুন ছবিটা, এক ডাইনির মতো দেখতে মেয়ে মানুষের ছবি এইটা।
তোমরা সবাই কি ভুলভাল বকছো? এটা তো এক মহান মানুষের ছবি। ছবিটা তোমার বাবারও না, আর ছবিটা কোনো ভোঁতামুখী ডাইনিরও না। ছবিটা হচ্ছে একজন জ্ঞানী বিচক্ষণ ব্যক্তির ছবি। হতে পারে উনি একজন দেবতা। ওনার ছবিটা আমি স্থাপন করব মন্দির রূপে, তাহলে আমাদের গ্রামের কল্যাণ হবে।
শোনো, তোমরা বাড়ি চলে যাও, ছবিটা আমি ফেরত দেব না।